Shiplu Khan vlogs YouTube channel থেকে সুস্বাগতম ও শুভেচ্ছা। সেই সাথে আগামীকাল পহেলা বৈশাখ, সেই পহেলা বৈশাখের শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন, যাই বলি সব বাংলা নববর্ষের শুভেচ্ছা। দর্শক, আমি আছি বিশ্ববিখ্যাত পর্যটন নগরী কক্সবাজারের সবচেয়ে আকর্ষণীয় বিচ লাবণী বিচে। আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। আজ তেরোই এপ্রিল, আজ তেরোই এপ্রিল রবিবার, এখন বাজে এগারোটা বাউন্ন, বারোটার ঠিক কাছাকাছি। প্রচুর রোদ এই বিচে। আর গোসল করবো, সেই সাথে বিচের অবস্থান আপনাদের দেখাবো। আপনারা দেখুন, এখানে রেড মানে লাল পতাকা, রেড ফ্ল্যাগ এখানে টানিয়ে দিয়েছে, কারণ এখানে খুবই ঝুঁকিপূর্ণ বর্তমানে এই লাবণী বিচে। দেখুন, এখানে খাড়া, অনেক খাড়া এই জায়গাটা, তাই এখানে লাল নিশান লাগানো আছে। আমরা বিচ দিয়ে হেঁটে হেঁটে যাব। এই এই প্রান্তে হচ্ছে ঝাউবন, একটা ফার্স্ট পয়েন্ট। তারপরে আমরা দাঁড়িয়ে আছি লাবণী, তারপরে সুগন্ধা, তারপর কলাতলি। গতকালকে সুগন্ধা এবং কলাতলিতে মানে দুদিন চেয়ে আমরা গোসল করেছি। এই যে সাগরের পানি দেখতে পাচ্ছেন, এটা আমার ওই যে পা, সেই পানি পাড়িয়ে পাড়িয়ে আমরা সুগন্ধা বিচে যাবো। এই যে লাল নিশান দেখুন, বিচ বাইক, বিচ বাইকে করে চাষিদের চলে যাচ্ছে। সাথে ভালো আছো? তিনটে বিচ বাইক দাঁড়িয়েছে। লেডি বিচ বাইক দেখা যায় না, না ছেলেরাই মূলত। প্রচুর গরম, দূর থেকে মনে হচ্ছে বড় জাহাজে চলে যাচ্ছে পয়েন্ট থেকে সুগন্ধাতে। আমরা হেঁটেই যাবো এই পাশ দিয়ে সাগরের কোল ধরে। প্রচুর পর্যটক।
ভিডিওটা অন করে পকেট ভিতরে ঢুকাই দিতে সামনে আমার পিছনে কোন দিকটা আমার বাম পাশে দেখো পকেটে তুই জানি কারো ভিডিও করতেছে যাওয়া আসা করে মানুষের বিভিন্ন রকমের ইয়ে থাকে না, অন করা জনার ইয়েটা ভিডিও মোবাইল।
কারে কারে দেখতেছে সেটাই।
বিচ বাইকে চড়তেছে বড় চাষি, বিচ বাইকে বসছে। লাবণী থেকে সুগন্ধা যাবে। বাদল ভাই আলাসকে তুলে নিয়ে আসছে ভাবিরা। দেখলাম আমরা হেঁটেই যাবো গা। তাহলে আমরা যাই, চলো। তুমি কি যাবা? গেলে যাও, তাহলে হাঁটো, আমি পানিতে যাবো। এই সুগন্ধা, সুগন্ধা আসো, সুগন্ধা। হ্যাঁ এই যে যাচ্ছি আমরা, আসো। এখানে না, আর পড়ো। এই গো গো সুগন্ধা, সুগন্ধা। হ্যাঁ হ্যাঁ, এই চলো, এই এই সবাই আমার পিছনে আসো, সুগন্ধায় যাবো। হ্যাঁ দর্শক, এই ডেঞ্জার জোন থেকে, এই যে ডেঞ্জার জোন, এই পতাকা উঠতেছে দেখতে পাচ্ছেন, রেড ফ্ল্যাগ। কারণ এই জায়গাটা ডেঞ্জার হয়ে গেছে। এই জায়গাটা বরাবরই সবসময় এই লাবণী পয়েন্টে দুর্ঘটনা ঘটে কোনো না কোনো, তাই এখান থেকে আমরা চলে যাচ্ছি। এই এখানে আর কেউ নাই তো। এই যে দেখছেন পানির কি বেগ, সামনে দেখতে পাচ্ছেন, হেঁটে হেঁটে যাচ্ছি লাবণী পয়েন্ট। এই যে সমুদ্র, বঙ্গোপসাগর। রাজীব আবার এখানে বললেন কে? সুগন্ধায়, সুগন্ধায় বলতেছে, সুগন্ধা যাইতে।
বিশাল বড় এই যে প্লেন। দর্শক দেখতে পাচ্ছেন এই যে বিমানবন্দর। হ্যাঁ সবাই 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 এই যে খেলতেছে বালি দিয়ে। শামীম ভাই, উজ্জ্বল ভাই, ভাতিজারা, আনোয়ার ভাই, আসো আসো। আরে ভাই, আরে এদিকে আয়, এদিকে আয়। একটা থাপড় দিয়ে ঘুরে আলাম। যাও যাও, আমার লগে যাবে, আমার লগে যাও, হ্যাঁ যাও ওদিকে আটো। শুনবে? হ্যাঁ, মাথায় মাথায় মগজ নাই, মাথায় মগজ কম। সব বাইক তোমার সবই লেগে গেছে গাড়ি গাড়িতে। হ্যাঁ, আর এই যে এসে পড়ছে কলার কাঁদি, সব এড়িয়ে থাকো, তালা বন্ধ এদেরকে।
যেখানে লোকজন আছে, যেখানে কোনো এখানে
বালিতে গেড়ে গেছে। না না না, সমস্যা নেই, করছি তো, মজা নিতেছে।
দেখবো মানুষে, তুমি তো বুঝো না।
কত ভিউ হচ্ছে তুমি জানো?
হাই হাই,
তুমি করে আসো।
আচ্ছা যাই লোক, না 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 আসো, না না দিচ্ছি তো যতটুকু নেওয়ার, কাছতে ধরছে। এই যে ঘোড়া, মানুষ যে যার মতো করে মজা করতেছে। দর্শক, এই জায়গাটা খুব সম্ভবত এই যে দেখুন শুয়ে আছে, এই যে বালু, এই যে বাচ্চারা খেলতেছে, ছাতায় বসে আছে হাজার হাজার পর্যটক গোসল করতেছে বিভিন্ন পয়েন্টে তারা। এই যে বাঁধানো অবস্থা আছে। এই পাশটা একটু সমতল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পর্যটক। আর একটি বিমান আসতেছে দর্শক, আমি দেখানোর চেষ্টা করতেছি, বঙ্গোপসাগরের উপর দিয়ে উড়ে উড়ে আসতেছে। জানি না কোন দেশ থেকে আসতেছে এটা বিমানটা। কক্সবাজার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নাম এটা এখন নামবে। একটি দাঁড়িয়ে আছে।